অবশেষে বাংলাদেশের টি-20 স্কোয়াডের জন্য দল ঘোষণা করা হলো। দলে রয়েছে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন এবং সাথে ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ, এটা একটা নতুন চমক। এরপর আছে সাকিব আল হাসান অলরাউন্ডার এবং লিটন দাস। লিটন দাসের পারফরমেন্স নেই, তবু তিনি দলে আছে, আসলে এটা বেমানান। এরপর তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদ আলী রিয়ার টপ টপ একদম ফিনিশিংয়ে থাকবেন। এরপর আছে জাকির আলী। জাকির আলী অনিকও একজন finisher batsman. Mahedi Hasan allrounder, ball batting দুটোতেই দক্ষ, এটা ঠিক আছে। শরীফুল ইসলাম পারফেক্ট উইকেটের জন্য। সৌম্য সরকার ওপেনিং। এরপর রয়েছে Rishad Hossain allrounder spinner, Mustafizur Rahman bowler এবং এরপর আছে তানভীর ইসলাম লেগ স্পিনার এবং তানজিম সাকিব সাইফুদ্দিনের বদল। এবং এখান থেকে বাদ রয়েছে। এবং এরপর একটা চমক হচ্ছে, সেটা হচ্ছে তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন। আর আবার আমি আপনাদের দেখাচ্ছি স্কোয়াডটা, final squad, Bangladesh squad, ICC men's T20 World Cup 2024। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে এই সাইফুদ্দিনের ব্যাপারটা, সত্যি এটা দুঃখজনক একটা ঘটনা যে সাইফুদ্দিন এত ভালো পারফরমেন্স করা, তাকে টি-20 দলে রাখা হয়নি, সত্যি এটা খুব এটা ভাবনার বিষয়। আর একটা বড় চমক হচ্ছে এই ভাইস ক্যাপ্টেন, এর আগে কখনো ক্যাপ্টেন্সি করেননি এই তাসকিন আহমেদ, এটাই প্রথম। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করেন।